shami kabab বানিয়ে ফেললাম, টমেটো ফ্রোজেন করে রাখলাম। Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে এটা হচ্ছে আমি kabab বানাবো, তো এখানে হচ্ছে মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর হচ্ছে আমি হচ্ছে ডাল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর দিয়ে দিলাম আমি লবণ, আর এই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু আমি সামান্য সামান্য করে দিয়ে দিলাম। আর হচ্ছে আদা রসুনের পেস্টও আমি দিয়ে দিয়েছিলাম। আর আমি সব সময় কাবাবের মধ্যে ডালের থেকে মাংসের পরিমাণটা অনেক বেশি নেই, ডালটা আমি কম করে দিই, এতে করে ভালো একটা মানে ফ্লেভারটা ভালো আসে, স্বাদটা টেস্টটা ভালো আসে আর কি। তো সব কিছু তেলও দিয়ে দিলাম, দিয়ে এখন সব কিছু আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব, প্রেশার কুকারে বসিয়ে দিব আর কি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এটা হচ্ছে আমি টমেটো কিনে রেখেছিলাম, টমেটোটা এখন বাজারে অনেক চড়া দাম, তো টমেটো আমি কিনে রেখেছিলাম, সেগুলো আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে এই যে এটাতে করে আমি তারপর ডিপে রেখে দিব। এখানে সব ডিজাইন করা দেখা যাবে, ফুলের ডিজাইনের মতো হবে সবগুলো। তো এখন আমি ফ্রোজেন করে রেখে দিব। আর এখানে এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি প্রেশার কুকারে দিয়ে, তারপর ব্লেন্ড করে নিয়েছি, একটা ডিম দিয়ে আর কি ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি আর শ্যুট করিনি। তো এখন হচ্ছে আমি বানাতে দিয়েছি আন্তিকা, আর আন্তিকার আব্বুকে বললাম বানানোর জন্য, আমি একটু শ্যুট করছিলাম, তো আমিও বানাবো তারপরে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে এখন হচ্ছে আমি গরুর মাংস ধুয়ে নিচ্ছি, গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার শুক্রবারের ব্লগ। আসলে ব্লগটা আমি গতকালকে দিতে চেয়েছিলাম, বাট একটু ব্যস্ততার কারণে দিতে পারিনি, তো আজকে আপনাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। আর এখানে হচ্ছে আমি এই যে গরম মশলা দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা কুচিটা একটু নেড়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আজকে আমি পরিমাণটা বললাম না, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি গরুর মাংসের জন্য। আর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর এখানে জিরা বাটা আমি 1 চামচ থেকে একটু কম দিয়েছি। এখন এখানে গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করেছিলাম, বা সেই সময় কমেন্টটা অফ হয়ে গিয়েছিল, আমি খেয়াল করিনি। তো যাই হোক, এখানে হচ্ছে মশলা সব দিয়ে দিয়েছি, লবণ অ্যাড করে দিয়েছি। আর এই যে সেই ফ্রোজেন করা টমেটো একদম দেখেন ফুলের শেপ চলে এসেছে, গোলাপ ফুলের শেপ। তো আমি এখন দিয়ে দিব, এভাবে করে আমার সুবিধা হবে আর কি, এক দেখা যাবে একটা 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 এক তরকারির মধ্যে দিতে পারবো একটা একটা পিস, তাই আমি এভাবে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি গরুর মাংসগুলো দিয়ে দিলাম। তো গরুর মাংসটা দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখন আমি কয়েকটা কিছুক্ষণ কষিয়ে এই যে এখন আমি কয়েকটা রসুন দিয়ে দিলাম। হাজব্যান্ড হচ্ছে রসুন পছন্দ করে গরুর মাংসতে, তাই রসুন দিয়ে দিলাম। এখন আমি সিটি দিয়ে নিব। তো এই যে সিটি দেওয়ার পর হচ্ছে আমি ননস্টিকে ঢেলে নিয়েছি। আর ওই চুলে হচ্ছে আমি খিচুড়ি বসিয়েছি। শুক্রবার যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল তাই খিচুড়ি রান্না করেছিলাম। আর আমার গরুর মাংসটা প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে, আমি আরও কিছুক্ষণ রান্না করেছিলাম। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আসলে আমি গরুর মাংসটা প্রেশার কুকারে কিছুক্ষণ কষাই, তারপর সিটি দিয়ে আবার আমি ননস্টিকেও কিছুক্ষণ কষিয়ে তারপর আমি আর কি ঝোল অ্যাড করি। তো এখন হচ্ছে আমি বেগুনও ভেজে নিয়েছি। বেগুনটা আমি ফ্রাই ফ্রাই ভাজি, এটা আপনারা জানেন যারা নিয়মিত ব্লগ দেখেন। আর এখানে হচ্ছে আমি শামি কাবাব ভেজে নিচ্ছি। যে কাবাবগুলো বানিয়ে রেখেছিলাম, কাবাবগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখেছি। দেখা যায় যে ফ্রাইডেতে বা অফ ডেতে বা মেহমান আসলে আর কি ভেজে নিব। তো এখন এই যে ভেজে নিচ্ছি খাওয়ার আগে। তো এই যে আমাদের লাঞ্চটা রেডি। এটা হচ্ছে বেগুন ভাজা, তারপর গরুর মাংস শামি কাবাব। আর একটু বের হয়েছিলাম, আন্তিকা তো একজিম ছিল, বের হয়নি অনেকদিন, ও বলছিল বারবার, তাই শুক্রবার একটু বের হয়েছিলাম। আর আন্তিকা তো অনেক খুশি বের হতে পারলে। আর বাইরে বের হয়ে দেখলাম যে আকাশটা অনেক সুন্দর লাগছিল, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল সব কিছু একদম ফ্রেশ লাগছিল, সুন্দর লাগছিল, আবহাওয়াও সুন্দর লাগছিল। আর এখানে হচ্ছে বায়োস্কোপ দেখাচ্ছিল, আমরা শেফস টেবিলে এসেছিলাম, এখানে বায়োস্কোপ দেখাচ্ছিল। তো আমি আর আমার মেয়ে কৌতূহলবশত দেখছিলাম, ভেতরে দেখি কেমন দেখা যায়, অনেক আগে দেখেছিলাম আর কি, তাই দেখে কৌতূহলবশত দেখেছিলাম। আর এগুলো হচ্ছে চকলেট, বিভিন্ন রকমের চকলেট, বিভিন্ন কালারের চকলেট, বিভিন্ন সাইজের চকলেট। তো দেখে সুন্দর লাগছিল, তাই আমি শ্যুট করে নিচ্ছিলাম। সব কিছু হচ্ছে চকলেট, সবগুলো হচ্ছে চকলেট, এখানে সব চকলেটই, মানে ছোট বড় মাঝারি। আর কালারিং থাকাতে আরও বেশি সুন্দর লাগছিল। আর এখানে এই যে মাছ, এখানে হচ্ছে এই যে পানির মধ্যে মাছগুলো হচ্ছে নড়াচড়া করছিল, দেখে আর কি আমি একটু শ্যুট করে নিচ্ছিলাম। আর রাতের বেলা আসলে চারিদিকে ভিউটা অনেক সুন্দর ছিল। তো ব্লগটি এ পর্যন্তই, আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।